এটা শিখেছো কোথায়? kashmir এ বেড়াতে গিয়ে?
এটা kashmir এ বেড়াতে গিয়ে নয়, এটা শিখেছি অ্যাকচুয়ালি আমার, তাকে বন্ধুই বলতে পারি।
হুম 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 কি নেবে বলো?
একবার ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ডাক্তার দেখাতে গিয়ে এটা আমি একটা এখানে ডিম নেব প্রথমে।
আচ্ছা।
ডাক্তার দেখাতে গিয়ে ভদ্রমহিলার সাথে বসে আমি অনেকক্ষণ গল্প করার পর উনি আমাকে বললেন যে উনি kashmiri, এবং তারপরে উনি যেটা জানতে চাইলেন ওনার বিয়ে হয়েছে বাঙালি একজন ভদ্রলোকের সঙ্গে, এবং উনি আমার কাছ থেকে বাঙালি কিছু রান্না জানতে চাইলেন।
হুম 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 আচ্ছা। ও হো হো, বুঝে গেছি, এক্সচেঞ্জ অফার।
হ্যাঁ, এবং ওখানেই এক্সচেঞ্জ, সত্যি এক্সচেঞ্জ অফার, ওখানেই আমি এই রান্নাটা ওনার কাছে মুখে মুখে শুনি এবং তারপরে মনেও রেখেছি, আমি করেওছি।
বাবা, শুনে মনেও রেখেছো?
আমি ছেলের কাছে গেছিলাম যখন, তখন প্রথম এই রান্নাটা করি, আর তারপরে বাড়িতেও আমি কয়েকবার করেছি।
হুম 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 আমাদেরকে করে খাওয়াবে এবং আমার দর্শক বন্ধুদের, মানে সোনার হেঁসেলের দর্শক বন্ধুদের দেখাবে এবং শেখাবে।
তাই আজকে ভাবলাম যে এটা আমি আজকে করে খাওয়াই। হ্যাঁ,
আচ্ছা, ছেলের কাছে গিয়েছিলাম মানে ছেলে কোথায় থাকে?
ছেলে আমেরিকায় থাকে। হ্যাঁ, ও প্রায় আজ দশ বছর ওখানেই আছে।
ওহো, দশ বছর হয়ে গেল,
হ্যাঁ, দশ বছর হলো, কারণ এখান থেকে ও টুয়েলভ পাশ করে,
মানে অলমোস্ট ওখানকারই সিটিজেন হয়ে গেছে তো,
এখনও তো হয়নি, এবার
মানে হয়ে যাবে এরকমই অবস্থা দাঁড়িয়েছে।
এখন ওই গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারে, সেই সমস্ত কিছু তো ব্যাপার আছে, প্রসেস আছে।
হ্যাঁ, প্রসেস চলছে। হ্যাঁ।
এবার ওই ক্লাস টুয়েলভটা দিয়ে ওখান থেকে এখান থেকে ওখানে চলে যায়, ওখানেই বাকি পড়াশোনা, পিএইচডি, এখন চাকরি করছে।
হুম হুম হুম।